নমস্কার, Sokher Rannaghor-এ সবাইকে স্বাগত। আজকে দেখুন আমি কেক বানিয়েছি। কোনো রকম বেকিং সোডা, বেকিং পাউডার, ডিম সব কিছু বাদ দিয়েই কিন্তু সব কিছু ছাড়াই আমি বানিয়েছি। দেখতে থাকুন কিভাবে আমি বানাচ্ছি, স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না। এখানে যে আমি বাটিটা নিয়েছি ওটার এক ভর্তি আমি দিয়ে দিলাম গুঁড়ো চিনি আর দিয়ে দিলাম এক বাটি দুধ। এটাকে আমি ভালো করে মানে মাখিয়ে নেব চামচ দিয়ে। ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি বা হুইপসের দ্বারাও আপনারা করতে পারেন। তো এখানে হচ্ছে আমি যেই বলে আমি হচ্ছে নিয়েছিলাম চিনি, সেই বলেই আমি নিয়ে নিলাম এক বাটি ময়দা আর নিয়ে নেবো আর একটু সামান্য, মানে দেড় বাটি ময়দা এখানে আমি দিয়ে দিলাম। এখানে আমি দেব দুটো অরিও বিস্কুটের প্যাকেটের মানে বিস্কুটগুলো দেব। আপনারা চাইলে কফি পাউডারও দিতে পারেন বা আপনারা যদি চকলেট ফ্লেভার চান তাহলে কফি পাউডারও দিতে পারেন বা চকলেটের হচ্ছে আমাদের গুঁড়ো পাওয়া যায়, তো সেটাও দিতে পারেন। তো আমি এখানে অরিও বিস্কুট নিয়েছি। আপনারা চাইলে এই অরিও বিস্কুটের ভেতরে যে ক্রিমটা আছে, সাদা ক্রিম হয়, ওটা বাদ দিয়েও নিতে পারেন। আমি পুরোটাই সব কিছুটাই আমি নিয়ে নিলাম, দুটো বিস্কুটের পুরো দুটো প্যাকেটই ভর্তি নিয়ে নিয়েছি। এখানে আমি মিক্সিতে আমি একটু গুঁড়ো করে নিলাম। এবারে আমি পুরোটাই আমি এই বলে যে মিশ্রণ আমার দেওয়া আছে, সব রেডি করা আছে, আমি তাতে এবারে পুরোটাই আমি দিয়ে দিচ্ছি। এতে কি হবে, চকলেটের উপরে ফ্লেভার পাবো, বাচ্চারা ভীষণ পছন্দ করে চকলেটের ফ্লেভার। তো এই জন্যেই আমি এটা একটু নতুনভাবে করলাম। যারা অনেকেই আছেন যারা নতুন, দেখুন সামান্য একটু নুন দিয়ে দিলাম। এবারে আপনারা হুইপসের সাহায্যেও আপনারা মাখিয়ে নিতে পারেন বা চামচের দিয়েও করে নিতে পারেন, তো যার যেটা সুবিধা হয়। অনেকেই নতুনরা আছেন যারা বেকিং পাউডার বা বেকিং সোডার পরিমাপটা ঠিকঠাক করতে পারেন না, তাদের ক্ষেত্রে খুব কেকটা বানানোটা খুব কঠিন হয়ে যায়। কোনো সময় ফোলে, কখনো সময় ফোলে না বা ফেটে যায়, অনেক অনেক রকম অনেক কিছু সমস্যাই হতে পারে, চিপসে বসে যায় অনেক সময়। তো এটা কিন্তু তাদের জন্য একেবারেই পারফেক্ট, চোখ বন্ধ করেও আপনারা বানাতে পারবেন। আর এখানে আমি কি আমার দেখুন এই ছাঁচটা নিয়েছি আমি, এতেই আমি বসাবো কেকটা। আমার এটা লাভ সাইনের এটা আমার আছে, তো যেহেতু আমার একটা কেকের ওভেন আছে সেই জন্য আমি ওগুলো আমার আছে বাড়িতে। তা না হলে আপনারা যে কোনো গোল শেপ বা যে কোনো বাড়ির যে কোনো পাত্রেই আপনারা এবারে এভাবে কাগজকে ভালো করে সাদা কাগজে তেল ব্রাশ করে এভাবে আপনারা একটা বোলের সাহায্যেও বসাতে পারবেন, স্টিলের বা অ্যালুমিনিয়াম যা পাবেন তাই। তো এখানে দিয়ে দিচ্ছি ইনো। ইনোটা দেখুন আমি লেমন ফ্লেভারে নিয়েছি, এক প্যাকেট আমি দিয়ে দিলাম। আপনারা যদি ছোটো করেন তো পুরো দেওয়ার দরকার নেই, হাফ দিলেও হবে। তো এখানে আমি দিয়ে দিলাম একটু সামান্য দুধ, এটা ফোম হতে শুরু করে দিয়েছে। তো এটাকে আমি ভালো করে এবারে মাখিয়ে নেব। এটা কিন্তু জাস্ট যখনই বসাবেন কেকটা, তখন এটা দিয়েই বসিয়ে নেবেন। আগে সব কিছু রেডি করে নেবেন, আগে কিন্তু দেবেন না। আগে থেকে দিলে এর কিন্তু কাজটা ঠিকঠাক যে ভাবে ফুলে ফেঁপে যাওয়া যে কেক, সেটা কিন্তু হবে না। তাই একদম শেষ পর্যায়ে দিয়েই আপনারা কিন্তু এভাবে বসিয়ে দেবেন। তো দেখুন আমি পুরো ব্যাটারটা সুন্দরভাবে নিয়ে নিলাম। আমার এটাতে মানে একটু বেশি হয়ে যাচ্ছে, আর একটু কম দিলে হতো। তো আমি আর এটার জন্য আর দুটো জায়গা আমি করব না। ফুলে গেলেও একটু বেশি হয়ে গেলেও আমি এর মধ্যেই দিয়ে দেবো। আপনারা যখন নতুন বানাবেন, আমি যে দেড় বাটি যেটা দিয়েছি বা বড় জায়গাতে বসিয়ে দিলে কোনো অসুবিধে নেই। আমি এটাতে বসাচ্ছি বলে তাই আপনারা বড় জায়গাতে বসাবেন বা একটু রেখে দেবেন ব্যাটার, যে যেটা খুশি করতে পারেন। কারণ এটা অনেকটাই বেশি দিয়ে ফেলেছি আমি। তো আমি বানাই যেহেতু প্রায়, তো আমার ক্ষেত্রে এটা চাপ নেই, ভয় পাওয়ার কিছু নেই। যারা নতুন আছেন তারা হয় পরিমাপ কমাবেন, তা না হলে বড় পাত্র নেবেন। বড় আপনারা হচ্ছে এভাবে একটু ট্যাপ করে নেবেন, যদি হচ্ছে মানে অনেক সময় বাবলস থেকে যায় অনেক সময়, তো এটা একটু ট্যাপ করে নেবেন, দু চারবার ঝাঁকিয়ে এভাবে ট্যাপ করে নিলেই হয়ে যাবে। আমি একটা কড়াই নিয়েছি, আপনারা ডেকচিও নিতে পারেন। তার মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম কেকের এই পাত্রটা, তারপরে চাপা দিয়ে মিনিমাম আমার যেহেতু এটা একটু দেড় বাটি বড় সাইজের বাটির মাপের আমি নিয়েছিলাম, তো এটা মিনিমাম আপনার দেখুন খুলে দেখালাম কিছুক্ষণ পরে, এটা প্রায় মিনিমাম 15-20 মিনিট পরে এটা আমি দেখালাম, প্রায় 30-35 মিনিট পরে, 30 মিনিট হয়ে গেছে এটা দেখালাম। আমি আরও একবারও দেখাচ্ছি, দেখুন এটা পাক্কা আমার 45 মিনিট মতো, মানে 45 মিনিট মতো সময় লেগেছে। এটা কিন্তু পারফেক্ট আমার রেডি হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে নিচ্ছি, একটু ঠান্ডা হতে দেব। আমি কিছুক্ষণ এবারে ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দিয়েছিলাম। এবারে দেখুন আমি হাত দিতে পারছি যে ভালোভাবে, খুব ভালোভাবে দেখুন ধরতেও পারছি পাত্রটাকে। এবারে ছুরির সাহায্যে দেখুন ছেড়েই গেছে, তবুও একটু ছুরির সাহায্যে আমি চারিদিকটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি ভালোভাবে। দেখুন কতটা নিজেরাই বুঝতে পেরেছেন কতটা নিচে দিয়েছিলাম, কতটা ফুলে ফেপে উপর দিকে উঠেছে। এটাকে ভালো করে আমি একটু ছুরি দিয়ে এইভাবে কিন্তু সাইডগুলোকে ভালো করে ছাড়িয়ে নেবেন এইভাবে। আমি এবার একটা প্লেট নিয়ে নিচ্ছি, প্লেটটাতে নিয়ে ভালোভাবে আমি দেখুন তুলে নিলাম। নিচের পাত্র যে কাগজটা দিয়েছিলাম দেখুন সুন্দরভাবে কিন্তু একদম কেমন দেখাচ্ছে এখন মনে হচ্ছে এরকম, কিন্তু কিছুই না। এবারে ভালো করে আমি এবারে কাগজটাকে তুলে নেব। এভাবে পুরোটাকে আমি তুলে নিলাম। দেখুন সুন্দরভাবে হয়ে গেছে। এত টেস্টি হয় এইভাবে কেক। আপনারা যারা নতুনরা আছেন এইভাবেই বানাবেন, কোনো রিস্ক নেই, কোনো ভয়ের কিছুই নেই। খেতেও সুস্বাদু, প্রত্যেকে পছন্দও করবে এইভাবে খেতে। অসম্ভব সুন্দর হয়েছিল। আর মাপটাই যে বললাম, চিনি যেই পাত্রে নেবেন যতটা চিনি নেবেন ততটাই ময়দা নেবেন, বা একটু বেশি নিতেও পারেন। আমি যেমন একটু বেশি নিয়েছি, বেশি আমার চিনি পছন্দ না মিষ্টিটা। আপনারা যতটা নেবেন চিনি ততটাই আপনারা ময়দা নেবেন, কোনো অসুবিধে নেই।
দেখুন, আমি কেটেও দেখাচ্ছি, হাতে আমি নিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা মানে খাস্তা হয়েছিল। আপনারা না এটা মানে দেখালে আপনারা বুঝতেই পারবেন না কতটা সুস্বাদু। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। এভাবে অবশ্যই আপনারা বানিয়ে খাবেন আর অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের এটা খেতে। আর অবশ্যই আপনারা লাইক, কমেন্টও শেয়ার করবেন। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। আশা করছি আপনাদের ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে দেবেন। এভাবে কেক অবশ্যই একবার হলেও আপনারা বানিয়ে খাবেন আর অবশ্যই আমাকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, জানাবেন।